রমজানের মধ্যে গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে শেষ দশকে এতেকাফ। এই এতেকাফ বসে আপনি কি গুনাহ করছেন? এতেকাফে বসে আপনার এতেকাফ কি হচ্ছে, এটা জানা দরকার, বোঝা দরকার। এতেকাফ কিভাবে ভেঙে যায়, কিভাবে হয়, এটা আমাদের প্রত্যেকজন মুআতাকিফ ব্যক্তি এবং যারা এতেকাফ করে না তাদেরও জানা দরকার। আপনি এতেকাফ অবস্থায় কি কি কাজ করতে পারবেন আর কি কি কাজ করতে পারবেন না। আপনি যখন মসজিদ থেকে কোনো প্রয়োজন ছাড়া বের হতে চান, বের হতে পারবেন না। আপনি স্ত্রী সহবাস করতে পারবেন না। এরপরে হচ্ছে এতেকাফ অবস্থায় মসজিদের যে সীমানা আছে এটাকে ডেঙ্গি ওভারটেক করে ভালো কাজ করাও যাবে না। ঝাড়ু দেওয়া, মসজিদ আঙ্গিনা পরিষ্কার করা, নো, not allow, এটা করা যাবে না। আপনি ইস্তেঞ্জা করতে গেছেন, আপনার একজন কলিগের সাথে দেখা হয়ে গেল, একজন আত্মীয়র সাথে দেখা হয়ে গেল, তার সাথে 2 মিনিট দাঁড়িয়ে কথা বললেন, হাল প্রস্তে জিজ্ঞেস করলেন, ভালো কাজ করলেন, এই ভালো কাজ করাও যাবে না। তবে আপনি এতেকাফ অবস্থায় এতেকাফে বসে জিকির আজকার এবং অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকা, মোবাইল টেপা, ফেসবুক চালানো, ইউটিউব চালানো, এগুলো থেকে বিরত থাকতে হবে। তাহলে আপনার এতেকাফ পরিপূর্ণ এতেকাফ হবে। আমরা অনেক সময় এতেকাফে বসে বসে মোবাইল চালাচ্ছি, ফেসবুক দেখতেছি, ইউটিউব দেখতেছি, অনর্থক টাইম পাস করছি আমরা। এই এতেকাফ একটা অনেক গুরুত্বপূর্ণ আমল। এই আমলের এত ফজিলত, এত ফজিলত যে একজন মানুষ তার যে আপনার সম্মান, আল্লাহ তাআলা তাকে যে সম্মান দিচ্ছে, এটা বাড়াতে বাড়াতে এমন হয় যে ফেরেশতাদের থেকেও বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ। কিভাবে? ফেরেশতা তো বেগুনাহ মাসুম, তাদের তো কোনো গুনাহ নাই, কিন্তু মানুষের তার গুনাহ করার ইচ্ছা শক্তি আছে, তার গুনাহ করার সুযোগ আছে। এই এতেকাফের অবস্থায় সে ফেরেশতাদের মতো গুনাহ করার সুযোগ পায় না এবং তার প্রতিটা মুহূর্ত নামাজের অপেক্ষায় কাটে। তো আপনি জোহরের সালাত আদায় করেছেন, আসর নামাজের জন্য বসে আছেন, এটা কেমন যেন আপনি আসর নামাজের অপেক্ষায় বসে আছেন। এই বসে থাকার কারণে আপনার প্রতিটা সময় নামাজের মধ্যে গণ্য হচ্ছে। সুবহানাল্লাহ। এরপরে আপনি জিকির আজকার করছেন, মানুষকে দাওয়াত দিচ্ছেন, আপনি এই সমস্ত কাজ করতে পারবেন। একজন মানুষ মুসল্লি আসছে, তার সাথে দিনই কথা বলেন, তাকে বুঝান আগামীতে যে সেও যেন এতেকাফে বসতে পারে। এতেকাফের অনেক ফজিলত আছে। তো আপনি প্রয়োজনে যদি গোসল করা দরকার বা ইস্তেঞ্জা করা দরকার, এটা শুধু প্রয়োজন অনুপাতে, যতটুকু সময় না হলেই নয় অতটুকু যাবেন, জাস্ট চলে আসবেন। এটা আপনাকে মেনটেন করতে হবে যে অতিরিক্ত টাইম যেন আমার বাহিরে না যায় এবং বারবার না যাওয়ার চেষ্টা করতে হবে। আপনি যে কাজগুলো করা দরকার বাহিরের, সে কাজগুলো একসাথে প্ল্যান করে নেন যে আমি এখন বাহিরে বের হব, মসজিদ থেকে বাহিরে বের হব, তো কী কী করতে হবে, মেসওয়াক নিতে হবে, আমার গামছা নিতে হবে, আরও যা যা নিতে হবে একসাথে নিয়ে নিলেন।
এবং বের হলেন তো একসাথে সমস্ত কাজগুলো সেরে একসাথে শেষ করে আবার ঢুকে গেলেন। এইভাবে প্ল্যান করে কাজ করতে হবে। আপনি যদি বারবার যান তাহলে কি হবে, আপনার এতেকাফের মধ্যে কমতি চলে আসবে। এরপরে হচ্ছে আপনি খাবার আনার মতো যদি কেউ না থাকে তাহলে আপনি এতেকাফ অবস্থায় যেতে পারবেন, কিন্তু আগে থেকে বলে দিতে হবে যে আমি আসতেছি, খাবারটা দরজার সামনে রাখো, বাস নিয়ে এসে চলে আসবে। এই এতেকাফ অবস্থায় আপনি মসজিদ থেকে বের হতে পারবেন, যে আপনি পাঞ্জেগানা মসজিদে এতেকাফে বসেছেন, জুমার সালাত আদায় করার জন্য, জুমার নামাজের জন্য আপনি বের হতে পারবেন। নামাজটা শেষ করে ঝটপট আপনার আবার ফিরে আসতে হবে। আরও একটা কাজ করতে পারবেন যে আপনি চলতি পথে আসছেন, এমন সময় দেখলেন যে জানাজা হচ্ছে, ওই জানাজা নামাজ আপনি শরীক হতে পারবেন। তবে শর্ত হচ্ছে এইটার উদ্দেশ্যে বের হওয়া যাবে না, বরং আপনি বের হয়েছেন আর পাশেই দেখা যাচ্ছে জানাজা দাঁড়িয়ে গেছে, আপনি দাঁড়িয়ে গেলেন। তো এইভাবে কাজগুলো আপনারা করতে পারবেন। আর যে কাজগুলো নিষেধ করলাম এই কাজগুলো থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে ইনশাল্লাহ আমরা এতেকাফ করে এতেকাফের যে সওয়াব, নেকি, পুণ্য, এটা আমরা অর্জন করতে পারবো। এবং এতেকাফকারীর একটা সবথেকে বড় পাওয়া হচ্ছে যে সে 100% শবে কদর পাচ্ছে। এই জন্য আমরা প্রতিনিয়ত যদি প্রতি রাত ঠিকমতো ইবাদত করতে পারি তাহলে আমরা শতভাগ শবে কদর পেয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে শবে কদরের মতো মহামূল্যবান এই রাত রজনী যেন আমাদের ভাগ্যে অর্জন হয়, আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।